নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে আর কোনো বিয়েবাড়ি ব্লগ নিয়ে আসিনি, আজকে হলো পূজা। তো কার বাড়িতে পূজা আর কী কী পূজা দেখতে হলে তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে লাগবে, তো তোমরা সাথে থেকো আমার। তো আমি স্নান করে রেডি হয়ে যাচ্ছি এখন পূজা বাড়ি। আমাদের পাশের বাড়িতেই পূজা, মানে আমার জেঠুদের বাড়িতে পূজা। তো গিয়েই দেখি এখানে জেঠু লুচি ভাজছে, জেঠি ফুলকো ফুলকো লুচি। আর আমাকে বলছিল, হো এখন আসলে, আমি আগে এসেছিলাম, সবজি কেটে দিয়ে গেছিলাম, এখন স্নান করে শুধু আসলাম। তো এদিকে দেখি জেঠু লুচি ভাজছে, আর এদিকে বৌদি আর দিদি লুচি বেলে দিচ্ছে। তো সবাই কাজে ব্যস্ত, তো বুঝতেই তো পারছো একটা পূজা বাড়ি, একটা পূজা না দুই দুইটা পূজা হবে। তো দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি, তাহলে বুঝতে পারবে কী কী পূজা। তো এখানে রাত্রেবেলা যেহেতু পূজা বাড়ি, তো খিচুড়ি তো হবেই, তাই ঘন্টর জন্য ওখানে বাঁধাকপি, বেগুন, তারপরে গাজর, আলু কেটে নেওয়া হয়েছে। আর এদিকে ফল বানাচ্ছে সবাই। আর এদিকে যা পূজার লাগে সরঞ্জাম, ঘট, তারপরে কলস, এগুলো কী বলে ডাব, মানে যা যা লাগে সব পুরো রেডি। এখন শুধু ব্রাহ্মণ আসলেই হয়। তো যেহেতু ঠাকুর আনার প্রায় সময় হয়ে গেছে, আর বললো, ফোন করলো যে ঠাকুর আসতেছে, সেহেতু সবাই একটু আলতা পরে নিচ্ছি। প্রথমে প্রথমে পরাই দিল দিদি জেঠিকে, তারপর আমি এই নিজে নিজে পরে নিচ্ছি। যদিও আলতা অত ভালো পরতে পারি না বা আমার পায়ে অত মানায়ও না, তবু পরে নিচ্ছি। কেমন লাগে আলতা পরে, তোমাদের কার কার ভালো লাগে আলতা পরতে সবাই কমেন্টে জানিও। বলতো কি বন্ধুরা, লক্ষ্মী পুজোর দিন আর এমনি পুজোর দিন আলতা একটু না পরলে হয়? মানে বাঙালি মেয়েদের তো এটাই চিহ্ন, তাই না বলো? আলতা। তো আলতা পরে আমাকে কেমন লাগছে তো অবশ্যই কমেন্টে জানিও। কারা কারা সুন্দরভাবে আলতা পরতে পারো, কারা কারা পছন্দ করো না সেটাও কমেন্টে জানিও। তো আমি আমার আলতা পরা প্রায় কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ। তো যদিও আমি অত ভালো আলতা পরতে পারি না। তো ওদিকে সবাই একে একে
আজ উড়ছে ভ্রমর গুন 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 খোপায় গজা ফুলে, আজ মন বাগিচা রঙিন হলো নানান বন ফুলে। আজ উড়ছে ভ্রমর গুন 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 খোপায় গজা ফুলে, আজ মন বাগিচা রঙিন হলো নানান বন ফুলে। ধিম দে দে ধিম ধিম দে দে ধিম ধামসা মাদল বলে, ধিম দে দে ধিম ধিম দে দে ধিম ধামসা মাদল বলে। দেখবি রে চল নাচছে সবাই ঝুমুর গানের তালে।
আলতা দিয়ে চলে গেলাম ঠাকুর আনতে। তো যে বরণ করে নিচ্ছে দেখতে পাচ্ছ তোমরা। তো যে বরণ করে নিচ্ছে সে হলো আমার পিসি। তো বলো তো কি, আলতা পরে ঠাকুর আনতে যাওয়ার মজাটাই আলাদা। তো এখন তো তোমরা দেখতেই পেলে কী কী ঠাকুর পূজা হচ্ছে। তো যদিও তোমরা চেনো, তাও একবার আমি বলে দিই। সামনে ঠাকুরটা ছিল মা মনসা, আর এইটা ছিল মা কালী। তো কালী ঠাকুরের তো অনেক রূপ হয়, তো তোমরা
ভালো।
সবাই বরণ করে নেওয়ার পর এখন আমার জেঠিমা বরণ করে নিচ্ছে। জেঠিমা এদিকে ঠাকুর বরণ করছে, আমরা সবাই এদিকে বসে দেখছি। আর পূজা বাড়িতে অনেকে এসেছে, অনেকে দিদি মাওয়াই মানে অনেকে ছিল, তোমরা দেখতে পারতেছো। তো সবাই দেখছি, আমি তো এক মন দিয়ে দেখছি। তো এই যে এখনও পুজো চলছে। তো যেহেতু মনসা পূজা, মানে বাবা শিবের মেয়ে মনসা নামে পরিচিত, তো মনসা পুজো করলে শিব পূজা আগে করতেই লাগে। মানে বাড়িতে শিব মূর্তি না থাকলেও শিবলিঙ্গকে পূজা দেয়। সেই রকমই ব্রাহ্মণ আগে শিবলিঙ্গকে পূজা দিল, তারপর এখন মনসা পুজো করছে। আমি উপোস করেছিলাম, যাদের বাড়িতে পুজো তারা তো সবাই উপোস করেছিল, বাট আমিও উপোস করেছিলাম, অনেকে উপোস করেছিল অঞ্জলি দেওয়ার জন্য। তো আমাকে কেমন লাগছে একটু ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। এদিকে বাইরে ঢাকিরা ঢাক বাজাচ্ছে আর এদিকে পুজো হচ্ছে। তো শেষ, এখন অঞ্জলি নেওয়ার বেলায় একে একে সবাই অঞ্জলি নিচ্ছি।
মেদিনীপুরে রায়না কিরণ বাঁকুড়ার ওই সীতা, আর যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা।
যেহেতু বাড়ির ঠাকুরের পূজা শেষ, এখন তোমরা বলতেই পারো তাহলে আর একটা ঠাকুর কই গেল, আর একটা ঠাকুরের পূজা কোথায়, সেটা হবে এখানে। আর পূজার পরে একটু নাচ করে নিলাম, কারণ মানে কি বলবো, সকাল থেকে এক পূজার একটা পূজা শেষ, তাই একটু বিরতি ছিল, সেটা হচ্ছিলো নাচ দিয়ে বিরতিটা সমাপ্ত করলাম। তো কালী ঠাকুরটা ছিল বাড়ির থেকে একটু দূরে, কালী মন্দিরটা ছিল মানে একটা মাঠের মতো একটা জায়গা, মাঠের। আর এগুলো ছিল ঠাকুরের ডিপি, মানে 33 কোটি দেবতার মধ্যে এইখানে আছে 12 জন দেবতা। আমি অত ঠাকুরের নাম জানি না, বলতেও পারবো না, মানে ধরে নাও তোমরা 33 কোটি দেবতার মধ্যে এখানে 12 জন উপস্থিত ছিল, আর কালী ঠাকুর সহকারে 13 জন।
তো এই যে ছিল কালী মন্দির, ওইদিকে রাস্তা, রাস্তার ধারে এই মাঠের মতো জায়গাটাতে। তো বাড়িতে এদিকে রান্না হচ্ছে খিচুড়ি, খিচুড়ি আর হবে ঘন্ট। আর এদিকে তো সব রকমের প্রসাদ ছিল, এই পায়েস, লুচি, ফল, এগুলো সুজি।
এদিকে পুজো প্রায় শেষের দিকে, মানে তখন প্রায় বাজে রাত 11:30 12টা বাজে। পুজো শেষ হতে হতে 1:30 বেজে গেছিলো। আমাদের খেয়ে দিয়ে শুতে শুতে প্রায় 2:30 3টে বেজে গেছিলো। তো এইটা ছিল গত শনিবারের ব্লগ। আজকে সোমবার আমি আপলোড দিচ্ছি। যেহেতু আমার শরীরটা একটু ভালো ছিল না, তাই আমি আর কালকে আপলোড দিতে পারিনি, তো তার জন্য আমি দুঃখিত। দেখতে থাকো তোমরা। সবাই আমরা নিচে বসে পূজা দেখছি, পূজা হচ্ছে, ওই আমার বৌদি ওদিকে হাই করছে। তো এদিকে সবাই আমরা বসে আছি। সানাইয়ের বাজনাটা কিন্তু দারুণ ছিল। তো এদিকে বাচ্চারা একটু আনন্দ করছে, সানাইয়ের বাজনা শুনে ডান্স করতেছে। তো তারপর পুজো শেষ, এখন অঞ্জলি, এখন সবাই মিলে অঞ্জলি দেওয়া হচ্ছে।
কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নারায়ণী নমস্তুতে। এষো পুষ্পাঞ্জলি শ্রীমত্যৈ দক্ষিণাকালিকায় নমো নমঃ।
তো পুজো শেষ, এখন প্রসাদ খাওয়ার পালা। এদিকে বাড়িতে বসে পড়েছে তিন জামাই, বাড়ির তিন জামাই। এই ছিল বড় জামাইবাবু, মানে এই বাড়িতে আপাতত এখন দুই জামাই, আর এক জামাই হবে কিছুদিনের মধ্যেই, তো তোমরা দেখতেই পাবে আমার ব্লগে। তো আর মানে এই বাড়ি দুই জামাই আর এক হচ্ছিলো আমার বর, তোমরা তো দেখতে পারতেছো। আর যে খাবার খাইতে দিতেছে সে হচ্ছিলো দিদি, মানে এই বাড়ির ছোটো মেয়ে। তো তারপর আমরা একে একে খেয়ে নিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমাকে বুনুকে কেমন লাগছে সেটাও বলো। তো আপাতত আজকে এইটুকুই। ভিডিওটা একটু ভালো লাগলে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। জয় মা কালী, জয় মা মনসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণে টাটা।